সুন্দরভাবে কিন্তু মাছগুলো হচ্ছে। ওরে বাবা, মা তো মেয়েকে দেখছি এখন আমার তেল মাখিয়ে, সরি তেল না, এটা কি বলে জানো, সিমুইটা মানে ঘিয়ে সে ভাজা সিমুইটা চলে গেল পুরো দুধের মধ্যে, একদম টকবক মাছগুলো গেল চলে।
সিমুইটা দুধে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, তেল ছিটকারে। বেগুন ভাজা সবাই করে, মাও করে, তুমিও করো।
সবাই বেগুন প্রেমী।
এই যে দিদা শুয়ে আছে, মা এখানে বসে আছে, আর এখন আমি মাসি রান্না বান্না দেখাতে যাব। চলো মাসি, কি রান্না হচ্ছে আজকে?
রান্না ডাল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ডাল, মাছের ঝোল, পায়েস, সিমুইয়ের পায়েস।
এই বেগুন, হ্যাঁ আবার শিমুই পায়েসও করছো?
আজকে একাদশী না, ওই জন্য হুম ওই জন্য ডালটা আলাদা রেখেছি পুরো।
সব বেশ করেছো সব একসাথে। সিমুই পায়েসে প্রথমে দুধটা ইয়ে করছো তাই তো?
দুধটা যে বসেছি, সিমুইটা শুধু একটুখানি ঘি দিয়ে ভেজে রেখেছি।
ঘি দিয়ে ভেজেছো তাই তো?
হ্যাঁ, আর হ্যাঁ, বেগুন ভাজাটা হয়ে যাবে, পায়েসটা হয়ে যাবে, তারপরে অন্য মাছটা।
ওকে। আর এদিকে বেগুন ভাজা। বেগুন ভাজা সবাই করে, মাও করে, তুমিও করো।
সবাই বেগুন প্রেমী,
বেগুন ভাজা মজা না, বেগুন ভাজা কে খায় রে ভাই? তোর তলা। আবার বেগুন শুধু না, কুমড়া ভাজা,
দুটোই অপ্রিয়।
দুটোই অপ্রিয়। এই পাশেরটা একটু ভালো লাগে, দুধটা এরকম সিমুই পায়েস দিয়ে হবে কচি করে। এদিকে বেগুন ভাজা তো হচ্ছে, আর এদিকে কিন্তু সিমুইটা মানে ঘিয়ে সে ভাজা সিমুইটা চলে গেল পুরো দুধের মধ্যে, একদম টকবক করে ফোটা সেই দুধ, সেই দুধেই কিন্তু চলে গেল সিমুই।
সিমুইটা দুধে, হুম
যদিও এই দুধটা হচ্ছে মানে মানে তুমি তো এমনি দুধ, তুমি তো মিল্কমেড কখনো ইউজ করো ইউজ করো না,
একদম cow cow milk.
Cow milk, Milkmaid আমরা ইউজ করি না, আমরা মানে অনেকে ইউজ করেন মিল্কমেড, মিল্কমেডটা মোটা করে নাকি এই করে নাকি সেই করে, কিন্তু আমি মনে করি যে এই দুধ, দুধের ওপরে
আমাদের এই দুধ দেখ এমনি ক্ষীরের মতো, আর মোটা করতে হবে না, হবে না ভালো ছেলে।
এমনি খেলে, মানে দুধ না খেলে হ্যাঁ, কিন্তু এখন তো দুধ খেতে লাগে না ভালো ছেলে হওয়ার জন্য বন্ধুগণ, তাহলে কি খেতে লাগে?
হ্যাঁ,
থাক, কিছু বলতে হবে না, ওকে নেওয়া মাই। ওকে, এখন বেগুন ভাজা হচ্ছে। ও মাসি, এর কি দিচ্ছ এগুলো?
খেজুরের গুড়, পাটালি গুড়,
খেজুরের গুড়, পাটালি গুড়।
খেজুরের পাটালি গুড়।
আচ্ছা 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 আচ্ছা,
এখন শীতের দিনে তো এই খেজুরের গুড় দিয়েই এসব টেস্ট।
একদম জমে যায় নাকি? ও খেজুরের গুড়, পাটালি গুড় চলে গেছে রে সুন্দর করে। আমাকে মাসি বলছে দোকান থেকে আনবি কোনটা বলতো, লম্বা লম্বা সিমুই না ভাঙা ভাঙা সিমুই।
আহ আরে লম্বা লম্বা সিমুইগুলো না,
কারণ আমি দোকানে গিয়ে বলেছি, দাদা দেখুন আমাকে মাসি বলেছে লম্বা লম্বা সিমুই দেবেন না কিন্তু, তাহলে ঝামেলা হয়ে যাবে, আপনি ভাঙা ভাঙা সিমুই দিন। তারপর দিচ্ছি কোথায় কোন
আর লম্বা সিমুইগুলো না গলা গলা হয়ে যায়, লেদা লেদা হয়ে যায়, ভালো লাগে।
গলা গলা, হ্যাঁ। কিন্তু এখনো তোমার এই ভাজা হলো না বাবা, কুমড়ো ভাজা, টাটকা ভাজা খেতে একদম মজা নেই। এইবার কিন্তু ছাকা ছাকা তেলে মাছগুলো গেল চলে। ওরে বাবা রে, ওরে বাবা রে, তেল ছিটকারে বাবা।
এখন সব মাছ ওরাই তেলে দিলেই মাছ।
হ্যাঁ, আরে এই যে মাছ ভাজাভাজি একদম হচ্ছে ছাক্কা ছাক্কা তেলে। মাসির বাড়িতে কাতলা মাছ জমে যায়। মাসি আজকে কাতলা মাছ কেমন করবা?
আলু দিয়ে করবো,
হালকা পাতলা আলু দিয়ে করবা?
আলু দিয়ে করবো, টমেটো,
আচ্ছা, এটা কি কি গেল?
আদা আর লঙ্কা,
আদা আর লঙ্কা তুমি পেস্ট করে নিলা, তাই জল দিয়ে?
কাঁচা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে করবা তাই তো?
হ্যাঁ,
এই যে মাছগুলো কিন্তু এবার তোলা হলো। এইবার সুন্দর করে একদম ঝাঁকা ঝাঁকা তেলে মাছ একদম ভাজা হয়েছে। এবার তেলের ভেতরে চলে আছে সাদা জিরে, সাদা জিরে ফোড়ন দিলা তাই তো?
সাদা জিরে ফোড়ন দিলাম
মাছ, মাছের যে ঝোলটা হবে, বা অনেকে বলে মাছের তরকারি, আমরা বলি মাছের ঝোল।
আর শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা চলে গেল। এবার কিন্তু আলু, মাছের যেরকম করে আলু কাটা হয় সেরকম করে আলুটা চলে গেল সুন্দর করে। বাহ, এবার মাছের আলু কিন্তু ভাজাভাজি চলছে একদম, মানে শুধু আলুই যাবে তাই তো মাসি, আর কিছু দেবা না?
আর আর কিছু দেবো না। না,
ভাগ্যিস মা আজকে একাদশী বলে খাবে না, নাহলে বেগুনটাও চলে যেত। হ্যাঁ ধরে ফেলেছি গো, সব ধরে ফেলেছি। রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার শ্যামের বাঁশি গানে। আচ্ছা, এরপর এটা কি যাচ্ছে মাসি?
জিরে, আদা আর লঙ্কা বাটা, জিরে না।
আদা আর লঙ্কা বাটা।
হুম,
ওকে, দারুণ ভাবে কিন্তু একদম কষানো হচ্ছে ব্যাপারটাকে। এর ভেতরে হলুদ গেছে,
নুন, হলুদ, জিরের গুঁড়ো, টমেটো আর একটুখানি লঙ্কার গুঁড়ো।
ওকে চলে গেল সুন্দর করে, একদম দারুণ ভাবে কিন্তু চলে গেল। দেখো সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে জিরে আদা বাটার মতো একটা স্মেল কিন্তু, তাই না?
হ্যাঁ, জিরে আদা বাটা দিয়েই তো ঝোল।
এই এই ঝোলটা কিন্তু পেটের কোনো খারাপ করে না, একদম হালকা পাতলা থাকে, এই জন্য এই ঝোলটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এইরকমই ঝোল খাওয়া উচিত,
হ্যাঁ, খাওয়া তো অনেক কিছু উচিত, অনেক কিছু অনুচিত, কিন্তু আমরা কম মানি।
কিন্তু মানতে পারি না। মানতে গেলেই, হ্যাঁ, মানতে গেলেই মুখ,
এখন এটা খাসির মাংস নিয়ে এলেই ব্যাস, মাছ থাক খাসি খাই কি।
মানতে গেলেই মুখটা ভেটকে যায়।
এবার চলে আসছে জল। অনেকক্ষণ ধরে একটুখানি রসালো কষালো ব্যাপারটা কিন্তু হলো, তারপরে চলে আসছে জল। দেখো অনেকেই বলবে মাছের ঝোলে আবার কি আছে, দেখো মাসির মাছের ঝোলে একটা ব্যাপার আছেই, কারণ ভেরি ফেমাস আমাদের মাসি is equal to খাসি, দেখবে জগৎবাসী। ইয়েস, ওরে খাসি ওরে মাসি, একটা ব্যাপার। অ্যাকচুয়ালি আমার ডেলি লাইফে আমি যেটা করি আমি সেটাই, কি খাই কি বৃত্তান্ত, কি এনজয় করি কি না করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্যই আরও ভিডিওসগুলো করা এবং তোমাদের আন্তরিকতার সাথে ভিডিওগুলো প্রেজেন্ট করা। Thank you very much. ওরে বাবা, মা তো মেয়েকে দেখছি এখন আমার তেল মাখিয়ে, সরি তেল না, এটা কি বলে জানো, ক্রিম মা খাই দিচ্ছে গো।
এ বুড়ি, তুই আবার ক্রিম মাখিস এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Cream মাখিয়ে দিচ্ছে।
বাবা, তুমি তো আমাদের কখনো মাখাই দাও না।
হুম
না না, এমনি বড় হলে তোরা।
ও বাবা শোনা, তাহলে তুমি একটু ক্রিম মাখিয়ে দাও দিদা, তুমি একটু ক্রিম মাখিয়ে দাও।
হ্যাঁ হুম, দেবো বস।
এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বুড়নদা, গল্প আড্ডা মারছে ওদিকে। আর এখানে এখন মা মায়ের চুল বেঁধে দিচ্ছে মাসি দিদা আমাদের। আর এইদিকে আমাদের মাসি কি করছে একটু দেখি। এই যে মাসি কিন্তু ঝোলটা মোটামুটি একটা পর্যায়ে চলেই এসছে, এবার মাছগুলো চলে যাবে তাই তো মাসি?
হ্যাঁ
ওকে, এবার এই যে মাছগুলো একেবারে ঝোলের মধ্যে চলে যাচ্ছে কচি করে, ব্যাস। এই দেখ টকবক টকবক করে ফুটছে ঝোল, আর টকবক টকবক করে ঝোল ফোটার মধ্যে মাছগুলো চলে যাচ্ছে। সুন্দরভাবে কিন্তু মাছগুলো হচ্ছে। আর আজকে রান্না কি এখানে ইতি করছো মাসি?
হ্যাঁ, ডালটা সোমবার দিলেই হয়ে যায়।
ওকে, ডালটা সোমবার দেবে, মঙ্গলবার দেবে, আর এখানে কিন্তু রান্না আজকে ইতি করছো।